নাম শিরিনাক্তার তবে মুখ ভর্তি এমন দাড়ি দেখে কারো বোঝার উপায় নেই তিনি নারী না পুরুষ তার মায়েরও এমন মুখ ভর্তি দাড়ির মতো লোম শুধু মুখেই নয় পুরো শরীর জুড়েই বড় বড় লোমে ভর্তি জামালপুরের তিন প্রজন্মের বারো জনের শরীর ভর্তি এমন অস্বাভাবিক লোমের কারণে প্রতিবেশীরা করতে চায় না মেলামেশা শিশুরা চায় না খেলতে এমন কি বিয়ে হলেও মেয়েদের ফিরিয়ে দেয় বাবার বাড়িতে সমাজের চোখে তারা যেন মানুষ নন এক অজানা কৌতূহলের বস্তু মাত্র সবার কাছে তারা পরিচিত সদস্য লোম মানব বলে আমি যখন লেখাপড়া করতাম আমার বান্ধবীরা আমার সঙ্গে মিশত কিন্তু আই খেলে অনেক কিছু বলতো কিন্তু আমি শুনিও না শোনার বান করেছি করছি বাবাও নাই যে লেখাপড়া কর্মী তারপরে মা কষ্ট করি তারপরে এই যেটু কুয়া গেছি তারপরে মানে আর করতে পারিনি আর মেরুদণ্ড হাড়ের একটু সমস্যা আছে আমি ওয়ান ক্লাসে পড়ি আমার বাপের টাকা নাই সে চিকিৎসা করতে পারে না জামালপুরের ইসলামপুর পৌর এলাকার উত্তর দরিয়াবাদ ফকিরপাড়া গ্রামের এই পরিবারগুলোর জীবন চলছে চরম অভাব অনটনে তাদের কেউ রিক্সা চালিয়ে কেউ দিন মজুরি করে কোন মতে টিকিয়ে রেখেছিল জীবন কিন্তু বয়সের ভার আর সামাজিক বঞ্চনার চাপে এখন তাও আর সম্ভব হচ্ছে না তাদের মানুষ আমি বিয়ে সাদি দেওয়া করি না একটা মেয়ে দিয়ে দিয়েছি খুব কষ্ট করে আর মনে করেন আমরা সমাজে ঠিক মতো জুড়ে কাজ করে কোন সংসার চলাই আমার স্বামী পশমালা আমার পাঁচ মেয়ে আমার মেয়ে সন্তান এটা কেউ কারো গুগো যাবার পায় না তাতে খেলা করে একটা মেয়ে বিয়ে দিছি জামাই ধরেন পশমালা জায়গা এমন অস্বাভাবিক চেহারা দেখে তাদের সাথে মিশতেও চায় না কেউ বিয়ে হলেও মেয়েদের স্বামী বা শ্বশুর বাড়ির লোকজন তাদের নিয়ে করে উপহাস কেউ কেউ আবার আমার বাপেরা বাবার বাড়িতে আমার এই সমস্যা আমার বাপের আমার দুই তিন ভাই আর আমি

করার জন্য টাকা খুশে ਦਿੱত তাহলে সুবিধা হইতো চিকিৎসা করতে পারি দেয় এবং কে আর সমস্যা অনেক জটিল অবস্থা ছেলেদের দরচা মে দরবেশি বড় বড় ও বের বড় বড় অত সম্রাট নাই যে চিকিৎসা করমু কেবলা আবার আমরা বালাগর বিয়ে দিমু দিতে পারি না কেউ যদি সহযোগিতা করে সাহায্য কেমবা ই করে চিকিৎসার বাবত দি করে তাহলে আমরা দন্য হব